আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমি গত চার পাঁচ মাস আগে আমি একটা নতুন গাড়ি কিনছিলাম বসুরহাট থেকে এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে। আজকে দুপুর একটা দশ মিনিটের সময় আমি আমার গাড়িটা বাড়ির দরজাতে রেখে আমি ঘরে গেছিলাম। ঘর থেকে পাঁচ সাত মিনিট পর এসে দেখি আমার গাড়িটা এখান থেকে চোরে নিয়ে গেছে। ভাই, কোনো সহৃদয় ব্যক্তি যদি আমার গাড়ির সন্ধানটি পেয়ে থাকেন, গাড়ির কালারটি হচ্ছে নীল কালার, গাড়ির হাফ সাত এবং গাড়িটি সামনে গ্লাস করা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, কোনো খোঁজ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি তাকে উপযুক্ত সম্মান করব ইনশাআল্লাহ।
আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন আহ, যিনি কথা বলেছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ নাসির। ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগ উপজেলার আট নং ওয়ার্ড বিষ্ণুপুর গ্রামে, অর্থাৎ ফতেলা বাড়ি। আমরা জানি যে হাগুরটেক সংলগ্ন ওনার বাড়ি। আজকে দুপুর একটার সময় উনি ওনার গাড়িটি বাড়ির সামনে রেখে উনি ঘ- ঘরে যান। ঘর থেকে কিছুক্ষণ পর আসি দেখতেছি ওনার গাড়িটি কে বা কারা নিয়ে গেছে। তবে আমরা জানি যে উনি সকাল থেকে সারাদিন অনেক খোঁজাখুঁজি করছে বিভিন্ন জায়গায়, তবে ওনার গাড়িটি উনি পায় নাই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনার গাড়িটি যদি দেখতে পান বা যদি সন্ধান দিতে পারেন, তাহলে ওনাকে পুরস্কার আহ, দেওয়া হবে। তো আসলে ছেলেটি আসলে অত্যন্ত খুব গরিব। সে আহ, এ গাড়িটি গাড়িটি কিস্তির উপর নিছে এবং তার পরিবার একমাত্র তার আহ, সম্বল হচ্ছে একমাত্র এই গাড়িটি। এবং দীর্ঘ- দীর্ঘদিন কষ্ট করে সে কিস্তির উপরে আহ, টাকা নিয়ে সে গাড়িটি কিনে এবং গাড়িটি আজকে চুরি নিয়ে গেছে। তো সবাই একটু সাহায্য হাত বাড়িয়ে দিবেন এবং একটু এগিয়ে আসবেন, যাতে আহ, নাসির মতন আর বিষ্ণুপুরে আর যাতে কোনো গাড়ি চুরি না হয়। সবাই একটু সহযোগ করবে এবং সবাই একটু এগিয়ে আসবেন।